আমার থেকে দশটা টাকা নিয়ে গেছে, দশটা টাকা নিয়ে আমার দশ দিন ঘুরেছে।
এ বন্ধু বন্ধু গান বাদ দে, এ আমার যে থেকে কালাম শুধু টাকা নিল, যে টাকা দেওয়ার কোনো গল্প নেই কিছু আর।
হ তাই তো, আমারও তো মনে হয়েছিল না।
আর আমার মনের সঙ্গে গান করতেছি।
হ এলা কারণ সুদের কুন্টি রে ও খেলে ধরা তো পাইছি, ওক পায়ের তলে ফেলে একবার পিছিয়ে ফেলাম, ওক একবার পিছিয়ে ফেলাম ওকে ডাইরেক্ট।
আচ্ছা শোন শোন শোন, হ্যাঁ শোন, এই যে আমার যে টাকাগুলো নিল, কার কাছে যে কত লাখ টাকা সুদ খালো আমার টাকা দিয়ে, আমরাও লাভ নেবো থেকে বেশি করে।
হ্যাঁ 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 এ ওই কিন্তু একটা ছেঁচড়া চ্যাংরা, বুঝছিস?
আমরা আসল নেবো নিমো সুদটা লাভ নেবো এক লাখ। ছেঁচড়া চ্যাংড়াই তো,
ওই যে ছেঁচড়া চ্যাংরা আমাদের টাকা নিছে, এখন হচ্ছে হলো কিন্তু মেলা দিন মেলা দিন হয় নিছে, মিনিমাম চার পাঁচ বছর হয়।
হ্যাঁ নিচে তো, হ্যাঁ এই চার পাঁচ বছরে কয় লাখ টাকা নেবো, এক লাখ টাকা সুদ লাভ নেবো আমরা থেকে।
নে না আমরা অবশ্য ঘুষ নই তো, ওই তো সুদেরু, ওই তো সুদেরু।
ওই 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 যে হ্যাঁ ওই তো সুদের ওটা আমার উল্টে সুদ নেবো।
হ্যাঁ কিন্তু আমরা হলো ভদ্র, বুঝিস না, ও একটা সুদেরু, বুঝিস না, ও একটা হলো অভদ্র চ্যাংরা।
হ্যাঁ
সে আমরা হলো ভদ্র চ্যাংরা, আমরা লাভ লুভ নেবেনি। আমরা আমরা পাওনা টাকা পঞ্চাশ হাজার, আমার পঞ্চাশ হাজার আমরা নিমো, বুঝছিস বন্ধু?
না আসলটাই নেবো, পাওনা টাকাটা নেবো।
তো আমরা হচ্ছে যামো ওইদিকে যাবো না, আর একটা গান কয়াই যায় নাকি গো?
আরে গান করেই যাই নে, তুই গান শুরু কর,
এই পার্টি পার্টি,
গান কর, আমি গান বিট দিচ্ছি, গান কর।
এই বললে বললে চাকা মাকা চাকা মাকা রাকা রাকা চাকা চাকা।
ওকে আচ্ছা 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 আচ্ছা,
এ সুদেরও গালাম তো আমার বড়।
বয়সও বড়, বেশি করে মারা মারাটারা করলে কি আবার আমার ছোট যায় না তো, আমার মান সম্মানটা যাবে, সব কেস টেস করবে।
হ্যাঁ বুঝিস না, আমরা হলো এলাকার এলাকার মেন চ্যাংড়া আমরা, বুঝিস না, আমরা দেখি চিংড়ি চিংড়ি এলাকার চিংড়ি মিংড়ি সবাই দেখে, বুঝিস না?
এই পাখি নিতে আমরা একটা চ দেখি বডি বিল্ডার ইয়ো চ কালের বাজে মাঝে চ, অত টাকা নেবো আদায় করবো মাঝে, ওঠ বন্ধু চল দেখি, অত টাকা নিয়ে পার্টি করবো
হ্যাঁ আমরা চলো। এ বন্ধু আমার খুব পেটে খুব চাপ লাগছে রে, আমি হলো বাদ যাই নাকি?
যা। তাহলে আমি কালামের বাজছে নাকি?
কাল আমরা যাবো।
হ্যাঁ যাই, টাকা আমি টাকা দেখে নিয়ে আসি, তুই যা বাদ যা পায়খানা কর যা।
আচ্ছা না আমি যাই, তুই থাক।
আচ্ছা আচ্ছা যা যা
আচ্ছা যা তাহলে যা। আচ্ছা যা।
অ্যাকশন।
রে এটা সুদেরু কালাম না? এ সুদেরু কালাম,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইভাবে আসে মানুষের টাকা রে ভাই। হ্যাঁ
এবার এখন তো কিভাবে রাখবে তো? টাকা পাই না, টাকা পাই না, আজ থেকে পঞ্চাশ হাজার টাকা পাই, লাভ চাই না। তুই আমার টাকা নিয়ে অন্যজনের কাছে লাগাইস, এর মানে কি?
আমি কি আপনার টাকা না আমি মালয়েশিয়া গেছি?
হ্যাঁ হ্যাঁ তুই তাই ধরতে গেলে গেছিস, তুই মানুষের টাকা ধার দিস, তারা ফের তোকে ফের লাভ দেয়, সুদ দেয় তোকে, বুঝিস না? কারণ আমরা সুদ টুদ খাবার চাই না, আমরা তো পঞ্চাশ হাজার টাকা দিছি, তুই ডাইরেক্ট পঞ্চাশ হাজার টাকা দিব।
ওরে বাবা রে, আমার কথা কইতেই দেয় না বাবা। এখন থাম, আমি কি লন্ডন গেছি?
হ্যাঁ
মালয়েশিয়া গেছি।
হ্যাঁ।
তা আমি মালয়েশিয়া থেকে যদি থাকতাম তো তুমি আমার ধরতে পারতা?
তাই তো। না না না।
তাই তার এর ধরনের কথাবার্তা বলতেছে। আমি যে অবস্থায় যে আমি ঝাঁপ পড়েছি, এটাই তো আমি রাত্রে ভয় খানে কি করি। তুমি টাকা পাবা বাবা, টাকা পাবা, সমস্যা কি? টাকা তো তোমাকে লাভ দিতেছি, তাই না?
Yes.
তাহলে ফির আবার এরকম কাছে ঝাপাঝাপি করতেছে, নেতা হয়ে গেছে। ও এটা একটু গলত দিলে নেতা হয়ে যায়।
Yes, and the money I am, and the not tomar, and the তোমার মানি नहीं है, हमका মানি।
মানে নাই সে আঙ্গুলে না ছেলে, আঙ্গুলে না ছেলে এসে আবার ইংলিশ করতেছে। হ্যাঁ
এই bro, and the dismiss and the টাকা কোন দিন দিবা এটা বলো।
আচ্ছা বাবা ঠিক আছে, আমার ছেলেটা লন্ডন গেছে তো, লন্ডন থেকে টাকা পাঠালে তোমার টাকাটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? কোনো কথা কয় না বাবা।
শিওর?
সুদের উপর টাকা লাগাও ঠিক আছে, সুদ খাওয়া তো হারাম, কিন্তু আমরা তো তোমার টাকা নিয়ে উপকার হয়েছে, তাই না? তো যাই হোক, তোমার টাকা নিয়ে উপকার হয়েছে, আমি টাকা তোমার যত সময় দেবো বাবা, ঠিক আছে বাবা, ভালো থাকো।
নো নো নো, and the টাকা and the next time two hour না পালে and the तुमको गोली मार के उड़ा दूंगी, बुझ पा।
Action.
Hey bro, come here. Hey bro, come here, come here.
বুঝলাম না, আবার ইংলিশও করতেছেন বাংলাদেশে, কামেরটা তো বুঝলাম। কি হয়েছে বলো কি?
তুমি তো খালি তো বলেই ঘচ ঘচ করে চলে গেলে, আমার টাকাটা কবে দেবে?
হুম
টাকাটা সেটা ডেটটা তো দিলে না।
বাবা বলতেছি আমি ডেট দেওয়ার পাবো না, আমার ছেলে লন্ডন থাকে, ও টাকাটা পাঠাক, পাঠালে তোমার বাড়ি যা বাবা, আমি এঙ্গের পকেটের মধ্যে ঢুকে দেবো, ঠিক আছে?
আমার পকেট নাই হে, হামকা ইন the pocket থাকতা হে।
আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে না।
ঠিক আছে? I am dirty no নোংরা and the hero and the Tasu master hero, okay, and the clear.